শিবরাত্রিতে পুণ্যলাভের আশায় মানিকচক গঙ্গাঘাটে স্নান করে এবং পবিত্র জল তুলে রওনা দেন ভক্তেরা বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে। শিবলিঙ্গে জল ঢালবেন ভক্তরা। মঙ্গলবার থেকেই মানিকচক ঘাটে আসতে শুরু করেছেন পুণ্যার্থীরা। মানিকচক ঘাটে আগত সকল ভক্তদের কথা মাথায় রেখে ভক্তদের উদ্দেশ্যে একটি ক্যাম্প করে শরবত ফলমূল বিতরণ করেন দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। প্রতি বছরই সেবাদান করে থাকেন গৌরবাবু।
ধর্মের হিন্দুদের সবচেয়ে বড় পূজা বা উৎসব মহাশিবরাত্রি। শিব চতুর্দশীতে শিবের পূজা হয়, আর ওই দিনটা লক্ষ লক্ষ শিব ভক্ত অর্থাৎ হিন্দু সনাতন ধর্মাবলম্বী লোক এই মানিকচক ঘাটে গঙ্গার পবিত্র জল নিয়ে গিয়ে বিভিন্ন শিব মন্দিরে গিয়ে জল অর্পণ করেন। কথায় আছে, মানুষ সেবাই ভগবান সেবায়। প্রতি বছরই এই বলবম যাত্রীদের সেবা করে নিজেকে খুব আনন্দ উপভোগ হয়, নিজেকে সফল মনোভাব হয়।